সারা বাড়ি জুড়ে ঘোরতর গুঞ্জন। কি ব্যাপার না, বাড়ির ছোট বৌমার ঘরে তাকে রাতে পরপুরুষ এসেছিল। স্বামী গিয়েছেন বন্ধুর বিয়ে উপলক্ষে অন্যত্র, সেই সুযোগে নাকি এই দুষ্কর্মটি করেছেন বাড়ির ছোট বৌমা। গুঞ্জন ক্রমশ শোরগোলে পরিণত হলো। ইতিমধ্যে স্বামীও চলে এসেছেন এবং তিনি প্রশ্ন করলেন যে তার অনুপস্থিতিতে তিনি কেন পরপুরুষকে ঘরে ঢুকিয়েছেন। এতক্ষণ ধরে ছোট বৌমা ছিলেন নিরুত্তর। তার মনে একটা আশা ছিল স্বামী এসে হয়তো এই অভিযোগের, এই সমস্যার একটা বিহিত করবেন এবং এই চরম মিথ্যার প্রতিবাদ করবেন। এতদিনের দাম্পত্যে সে বিশ্বাসটুকু তার সেই ছোট বৌমার ছিল তার স্বামীর প্রতি, কিন্তু দেখা গেল তা হলো না। বড় যা এই মিথ্যের যবনিকা উন্মোচন করতে বললেন এবং বললেন যে আসল ঘটনাটা তুই বল ছোট। কিন্তু না, এতদিনের চেনা মানুষকে তার অচেনা মনে হলো। এত বছর সংসার করেও যে মানুষ তাকে চিনলেন না, তার কথার কোনো উত্তর দিতে চাননি তিনি। এবং এর পরিণামে তিনি কি করবেন ভেবে পেলেন না। সেদিন রাতে ছোট বৌমার ঘরে এসেছিলেন তার ভাই, বিপ্লবী ভাই। সে বিপ্লবী ভাইকে রাতে তিনি ঘরে আশ্রয় দিয়েছিলেন। তার মূল্য তাকে চোকাতে হলো এক অবিশ্বাস আর সন্দেহের মধ্যে দিয়ে। এতদিনের গড়ে তোলা সংসার তাসের ঘরের মতো ভেঙে গেল তার। তাসের ঘর। এরকম একটি দুঃসাহসিক গল্প লিখেছিলেন তিনি। তিনি এমন একজন মহীয়সী যার জন্মের পর তার ঠাকুমা তার নাম রেখেছিলেন আশাপূর্ণা। কন্যা সন্তান হওয়াটা ঠিক পছন্দ হয়নি তো জীবনেও স্কুল কলেজ মুখ হওয়ার সৌভাগ্য তার ঘটেনি। দাদা ভাইদের থেকে শুনে শুনে যতটুকু শেখা। বিয়ের পরে তিনি তার বইগুলো সঙ্গে নিয়ে যেতে চেয়েছিলেন। শ্বশুরবাড়ির প্রবল আপত্তি ছিল, কিন্তু সেদিন তার পাশে দাঁড়িয়েছিলেন তার স্বামী কালিদাস গুপ্ত।
এই তার উত্তরণের সূত্রপাত। তিনি আশাপূর্ণা, বাংলার প্রথম মহিলা জ্ঞানপীঠ জয়ী সেই লেখিকা। আজ তার জন্মদিন। কত বছর আগে স্কুল কলেজের তথাকথিত শিক্ষার মুখ না দেখেও তিনি বাংলা সাহিত্যের এক অনন্য লেখিকা। অদ্ভুতভাবে তার জ্ঞানপীঠ পাওয়াটা তৎকালীন জ্ঞানপীঠ কমিটির কিন্তু পছন্দ হয়নি। একজন মহিলা সংসারের পাঁচ পেঁচি কাহিনী লিখে জ্ঞানপীঠ পাবে? তিনি পেয়েছিলেন। প্রথম প্রতিশ্রুতি, সত্যবতী এবং আশাপূর্ণা সমার্থক। তার হাত দিয়ে আমরা পেয়েছি অমর কিছু সৃষ্টি। সেই ট্রিলজি প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা এবং বকুল কথা। তাছাড়া অজস্র উপন্যাস, ছোট গল্প। তাকে কখনো তথাকথিত নারী স্বাধীনতার ধ্বজা উড়াতে হয়নি, বড় বড় কথা বলতে হয়নি। খুব সাধারণভাবে সংসারের কাহিনী তিনি লিখেছেন, মেয়েদের মনের কথা, মেয়েদের যন্ত্রণার কথা। তিনি বলতেন, মেয়েদের থেকে বড় অভিনেত্রী বোধহয় কেউ হয় না। জীবনের সর্বত্র তারা সে অভিনয় ক্ষমতাটা কাজে লাগায়। ব্যক্তি জীবনেও তিনি ছিলেন আক্ষরিক অর্থেই অনন্যা। তিনি যেমন তার শাশুড়ির জন্য গামছা পরে রান্না করেছেন, ঠিক সেরকমই তার পুত্রবধূ যখন পিএইচডি পেলেন, তখন পুত্রবধূর সহকর্মীদের নিয়ে এসে তিনি চাইনিজও খাইয়েছেন। পুত্রবধূর সাফল্যে তিনি প্রভূত আনন্দ পেয়েছেন। তিনি আশাপূর্ণা। এমন একটা ছবি, আশাপূর্ণা দেবীর নাম করলেই আমাদের মনে আসে যেন আমাদের ঘরের মা, দিদিমা। কিন্তু কি অসম্ভব তার মনোবল, কি অসম্ভব তার প্রতিভা। সেই প্রতিভাকে সম্মান জানাতেই আজকে তার মতন একজন মহীয়সীকে নিয়ে আমার কিছু বলার ধৃষ্টতা, কোনো ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। আজ 8ই জানুয়ারি আশাপূর্ণা দেবীর জন্মদিনে আমাদের তাকে প্রণাম, তাকে শ্রদ্ধা। তার কাছে যদি অন্য লোক বলে কিছু থাকে, যদি তিনি আমাদের ওপর থেকে দেখতে পান, অনেকে তো বলেন চলে যাবার পর তারা নাকি আমাদের দেখতে পান, তিনি যেন আমাদের বাংলার মেয়েদের মাথা উঁচু করে চলার আশীর্বাদ করেন। যে কাজটা তিনি খুব সহজে করতে পারেননি, তিনি খুশি হবেন যদি বাংলার ঘরে ঘরে আক্ষরিক অর্থেই সত্যবতী সুবর্ণলতারা প্রতিষ্ঠিত হয়।
নমস্কার।